আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার পাঁচ শাবান চোদ্দশত ছেচল্লিশ হিজরি, বাইশ মাঘ চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বিশ মিনিট, শেষ ছয়টা ছয়ত্রিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা এগারো মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা বারো মিনিট, শেষ পাঁচটা সাতচল্লিশ মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা একান্ন মিনিট, শেষ সাতটা চার মিনিট। ইশার ওয়াক্ত শুরু সাতটা পাঁচ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা সাতত্রিশ মিনিট থেকে ছয়টা বায়ান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা তেত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা পনেরো মিনিট, ইশরাক ছয়টা তেপ্পান্ন মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন, নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, রিজিকে বরকত দান করুন, দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণ দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।